শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। প্রিয় দর্শক, কলকবজা ডট কমের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। কলকবজা ডট কমের আজকের ভিডিওতে আমরা জানব অটো রাইস মিল ক্যাপাসিটি নির্ধারণ। যেহেতু আমরা পর্ব আকারে ভিডিও দিচ্ছি, তো আজকে হচ্ছে তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্বের বিষয় হচ্ছে ক্যাপাসিটি নির্ধারণ। কারণ অনেকেই আমাদের নিকট ফোন দিয়ে এই ক্যাপাসিটি বিষয়টা নিয়ে অনেক ডিসকাস করেন, আসলে বুঝতে চেষ্টা করেন না যে অটো রাইস মিলের ক্যাপাসিটি নির্ধারণটা কিভাবে করা হয়। তো প্রিয় দর্শক, ক্যাপাসিটি নির্ধারণ করার আগে আমাদেরকে জানতে হবে যে আসলে ধান কখনোই এক ঘন্টায় শুকানো যায় না। এটা একটা সবচেয়ে বড় বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে ধান আমরা ইচ্ছে করলেই যে এক ঘন্টার ভিতরে ধান শুকিয়ে ফেলবো, এভাবে হয় না। তাই এই কারণে অনেকেই বলে থাকে যে আমরা পাঁচ টন ক্যাপাসিটির মেশিন নিব নাকি দশ টন ক্যাপাসিটির মেশিন নিব, না কয় টন ক্যাপাসিটির মেশিন নিব। টিপিএইচ মানে হচ্ছে পার আওয়ার কত টন ক্যাপাসিটির মেশিন হবে। তো এখানে আপনাকে বুঝতে হবে যে আমরা যে মেশিনগুলি আসলে এই পাঁচ টিপিএইচ বা পাঁচ টন পার আওয়ার ধরি বা দশ টন পার আওয়ার ধরা হয়, আট টন পার আওয়ার ধরা হয়, এগুলি হচ্ছে ধান থেকে চাল করার যে প্রক্রিয়াটা আছে সেইখানে গিয়ে এই সমস্ত হিসেব ধরা হয়। কিন্তু ধান যে শুকানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কিন্তু এই সমস্ত জিনিসপত্র উঠে আসে না। প্রিয় দর্শক, একটু ভালোভাবে আবার একটু লক্ষ্য করেন যে কথাগুলো আমি বলছি, কারণ আগের ভিডিওতে আগের ভিডিওতে আমরা জেনেছি যে অটো রাইস মিলে তিনটি সেকশন থাকে। একটা হচ্ছে ডায়ার পারবোলিং সেকশন, আর একটা হচ্ছে আপনার BoilerSection, এবং আর একটা হচ্ছে মিলিং সেকশন। তো প্রিয় দর্শক, তো আমরা যখন মিলিং মেশিনগুলি কিনবো তখন ওই মেশিনগুলি আসলে ঘন্টায় কত টন ক্যাপাসিটির হয় সেটা হিসাব করা হয়। কিন্তু আমরা যখন ডায়ার পারবোলিং করব তখন এখানে কিন্তু ঘন্টা হিসেব করা যায় না, এখানে পার ব্যাচ আমরা মিনিমাম ধরি যে ডায়ার পারবোলিংয়ে চব্বিশ ঘন্টায়, সরি চব্বিশ ঘন্টায় না, মানে ডায়ার পারবোলিংয়ে দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা, কোনো কখনো সময় বারো ঘন্টা, এই টাইমের ভিতরে একটা ব্যাচ ধান শুকানো হয়। মানে এই সময়টা দিয়ে আট ঘন্টা অথবা দশ ঘন্টা অথবা বারো ঘন্টা, এই সময়টা দিয়ে ধানটাকে শুকানো হয়। এখন ইচ্ছে করলেই আপনি যে এই আট ঘন্টার সময়কে ছয় ঘন্টায় নিয়ে আসবেন বা চার ঘন্টায় নিয়ে আসবেন, এটা সেরকম বিষয় না। কারণ ধান যদি আপনি ধীরে ধীরে না শুকান তাহলে আপনার চাউল ভেঙে যাবে। চাউল ভেঙে মানে খুদের পরিমাণটা বেশি হবে, তখন চাউল আর বেশি একটা ই ভালো হবে না। আর ধীরে ধীরে আপনি যখন এটাকে শুকাবেন তখন চাউলটা ভালো হবে, এটা হচ্ছে ব্যাপার। যখন আপনি চিকুন, বিশেষ করে এই মিনিকেট বা বাসমতি এই ধরনের চিকুন যে চালগুলো করা হয়, তখন কিন্তু ওই মেশিনে আস্তে আস্তে ধানগুলিকে শুকানো হয় একটু সময় দিয়ে। যত সময় দিবেন তত ধানটা ভালো হবে, চাউলটা ভালো হবে। আচ্ছা, এখন আমরা এই পারবোলিংয়ের ক্যাপাসিটি কিভাবে নির্ধারণ করব, এটা হচ্ছে মেন পয়েন্ট। দেখুন, এই পারবোলিংয়ে হচ্ছে আমাদের যে একটা ডায়ার, আমরা আসলে অটো রাইস মিলে বলি যে ডায়ার, একটা ডায়ার নাকি দুইটা ডায়ার নাকি তিনটা ডায়ার, এই ডায়ার বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। ডায়ারটা হচ্ছে কি? ডায়ারটা হচ্ছে যেখানে ধানটা আমরা শুকাই। এখন একসাথে কতগুলি ধান আমরা শুকাবো, এখন একসাথে কতগুলি ধান শুকাবো এই বিষয়টা হচ্ছে ডায়ারের উপর নির্ভর করে যে ডায়ার কত ক্যাপাসিটির, এবং এই ডায়ার কত ক্যাপাসিটির নেবেন সেইটার উপরে কিন্তু ভিত্তি করে আপনার পরবর্তী যে মেশিনগুলি তার উপরে নির্ভর করে ক্যাপাসিটি নির্ধারণ করতে হবে। এখন আমরা যদি মনে করেন যে একটা ডায়ার নেই, তবে একটা ডায়ারে কত ক্যাপাসিটি, তো স্ট্যান্ডার্ড যে যেটা মানে সর্বোচ্চ বা সর্বনিম্ন যাই বলেন আমাদের দেশে বহুল প্রচলিত এবং স্ট্যান্ডার্ড যেটা, সেটা হচ্ছে চব্বিশ টন ক্যাপাসিটি। বাংলায় যদি আমরা হিসাব করি তাহলে চব্বিশ টন মানে ছয়শো মণ ধান। এই ছয়শো মণ ধান ক্যাপাসিটির যে একটা ডায়ার বলা হয়, DryerMachine, এই যে সেই ডায়ারটার ছবি দেখতে পাচ্ছেন, এই এই যে পুরো এটা হচ্ছে ডায়ার, এই শুধু এটাকেই ডায়ার বলা হয়, এটাকে ডায়ার বলা হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা, এটাকে শুধু পারবলিং বলা হয়। পারবয়লিং মানে এখানে ধানটাকে সিদ্ধ এবং শুধু সিদ্ধ করা হয়, এই পারবয়লিং সেকশনে সিদ্ধ করা হয়। যে বোতলগুলির মতো দেখছেন, এই বোতলগুলির ভিতরে ধানটাকে নিয়ে ওইখানে ভাপ দিয়ে তারপরে সিদ্ধ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে সার্কুলেশন করে প্রস্তুত করা হয় এবং পরবর্তীতে এই ডায়ারে ওই ধানগুলিকে ঢোকানো হয়। এই ডায়ারের মাধ্যমে ধানটা শুকায়। এখন আপনি ইচ্ছে করলে এই ডায়ার তিনশো মণ করতে পারেন, মানে বারো টন করতে পারেন, তারপরে হচ্ছে আপনি ষোলো টন করতে করতে পারেন, আঠারো টন, চব্বিশ টন করতে পারেন এবং তিরিশ টন ক্যাপাসিটিও করতে পারেন। তবে আমরা দেখেছি যে স্ট্যান্ডার্ড হচ্ছে চব্বিশ টন, কারণ এই পুরো ফ্যাক্টরিটা চালিয়ে রাখার মতো যে আপনার লেবার কস্ট, তারপরে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল, তারপরে আরও যে আনুষঙ্গিক খরচ বরচ যা আছে সমস্ত কিছু মিলিয়ে এই চব্বিশ টনের একটা ডায়ার আপনাকে করতে হবে মিনিমাম। না করলেও একটা মিল যখন করবেন এই চব্বিশ টন ক্যাপাসিটির একটা ডায়ার করবেন। তো দেখেন এই চব্বিশ টন ক্যাপাসিটির একটা ডায়ারে আপনি ছয়শো মণ ধান একসাথে শুকাতে পারবেন। এই ধানগুলি শুকাতে সময় লাগবে মিনিমাম দশ থেকে বারো ঘন্টা। এই দশ থেকে বারো ঘন্টার ভিতরে আপনি ছয়শো মণ ধান শুকাতে পারবেন। এবং এই ছয়শো মণ ধান আপনি যখন শুকায় ফেলবেন তখন কিন্তু আপনি এই মিলিং ঘরে নিয়ে আসবেন। মিলিং ঘরে কী করবেন, ধানটার থেকে চাল বের করবেন। এখন এখানে আপনি যত দ্রুত বের করতে পারেন, এখন এখানে আপনি পাঁচ টন ক্যাপাসিটির যদি মেশিন নেন নিতে পারেন, আট টন ক্যাপাসিটি নিতে পারেন, তিন টন ক্যাপাসিটি নিতে পারেন, সেটা হচ্ছে আপনার বিষয় এবং এই ডায়ারের উপরে নির্ভর করে। যেহেতু আপনি যদি সিঙ্গেল একটা ডায়ার নেন তাহলে আপনার পার ডে ক্যাপাসিটি কতটুকু, এটা একটা বিষয়। আপনি যদি সিঙ্গেল একটা ডায়ার মেশিন নেন তাহলে আমরা জানি যে রাত দিন চব্বিশ ঘন্টাই এই ডায়ারে ধান শুকানো হয়। তো রাত দিন চব্বিশ ঘন্টা যদি হয় তাহলে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে দুইটা ডায়ার, মানে দুইটা ডায়ার চাল পাবো বা দুইটা ডায়ার শুকনা ধান পাবো, এটা হিসাব। তো আমরা সেই হিসেবে ধরতে পারি যে বারোশো মণ প্রত্যেক প্রত্যেক দিন বারোশো মণ আমরা এখান থেকে ধান শুকাতে পারবো একটা ডায়ার নিলে। তো প্রিয় দর্শক, এখানে একটা কথা বলে রাখি, যেহেতু একটা ডায়ারে আমাদের ক্যাপাসিটি হচ্ছে ছয়শো মণ, বারো ঘন্টা বারো ঘন্টা যদি আমরা ধরি তাহলে আমরা আমরা প্রত্যেক দিন বারোশো মণ ধান আর কি শুকাতে পারবো। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কিছু সিস্টেম লস। এই সিস্টেম লসের কারণে আমরা আসলে প্রত্যেক দিন বারোশো মণ ধান করতে পারবো না। একদিন যদি আমরা ছয়শো মণ ধান শুকাতে পারি তো তার পরবর্তী দিনে হয়তো বারোশো মণ ধান শুকাতে পারবো। তার মানে দুই দিন মিলে আপনার তিনটে ডায়ার আপনার নামবে, মানে দুই দিন মিলে তিনটে ডায়ার ধান আপনি শুকাতে পারবেন। সেটা আপনি যতই চেষ্টা করেন, কারণ এখানে কিছু সিস্টেম লস আছে যেগুলি হবেই, এগুলি ধরে রাখা যাবে না। বিদ্যুৎ যাবে, তারপরে আবার বিদ্যুৎ আসবে, জেনারেটর চালু হবে, তারপরে আবার হচ্ছে শ্রমিক থাকবে, কোনো একটা মেশিনের ফল্ট হতে পারে, বিভিন্ন ধরনের সিস্টেম লস আছে। যার কারণে আমরা যেমন হিসেব করছি যে ছয়শো মনের একটা ডায়ার, তাহলে চব্বিশ ঘন্টায় বারোশো মন ধান পাবো, সেটা আমরা এই সিস্টেম লসের কারণে আমরা প্রত্যেক দিন বারোশো মন ধান পাবো না। আমরা দুই দিন মিলে আমাদের চব্বিশশো মন ধান পাওয়ার কথা, সেখানে আমরা দুই দিন মিলে হয়তো আঠারোশো মন ধান শুকনা ধান পাবো। বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, কারণ এত দ্রুত বোঝাটাও একটু অসম্ভব, সেটাও মনে করি। তো যাই হোক, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা এই বিষয়টা আপনাদের সাথে আরও পরিষ্কারভাবে ক্লিয়ার করব। আমরা অটো রাইস মিলের মেশিনারি থেকে শুরু করে সমস্ত কাজকর্ম যা আছে ইনস্টল, সেটিং, সেট আপ সব কিছু আমরা করে থাকি। প্রিয় দর্শক, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ক্যাপাসিটি নির্ধারণের একটা বিষয়, আমি সেটা বললাম। এবং দেখেন এখানে যদি আপনি একটা ডায়ার করেন তাহলে এই ছয়শো মণ ধান আপনি এখানে নিয়ে আসবেন, মানে মিলিংয়ে শুকা চাল করার জন্য। তো এখন আপনি যদি ঘন্টায় পাঁচ টন ক্যাপাসিটির মেশিন নেন তাহলে আপনার দেখা যাচ্ছে যে পাঁচ ঘন্টায় ধানগুলো চাল হয়ে যাবে। এখন এখানে যদি আপনি তিন টন মেশিন নেন তাহলে কিন্তু আপনার সময়টা বেশি লাগবে, বিদ্যুৎ বিল বেশি উঠবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাঁচ টন মেশিন নেওয়াটাই বেটার, যে আপনি দ্রুত ওটাকে চাল করতে পারলেন। এবং আপনি যদি এখানে দুটি ডায়ার নেন, যে আমি পাশাপাশি একটা দুইটা ডায়ার নেব, অনেকেই নিচ্ছে যে একটা দুইটা ডায়ার নেব যেহেতু প্রোডাকশন বেশি করবো, তো দুটি ডায়ার নিলে আপনি কিন্তু এখানে প্রতিদিন প্রতিদিন যেমন হিসেবে বললাম যে আমরা আপনি একশো টন চাল পার ধান পাওয়ার কথা, ধান শুকানোর কথা একশো টন, কিন্তু আপনার প্রত্যেকদিন একশো টন ধান শুকাবে না সিস্টেম লসের কারণে। আপনার হয়তো ওই পঁচাত্তর টন, মানে তিনটা ডায়ার আপনি পাবেন, পঁচাত্তর টন ক্যাপাসিটি আপনি ধান শুকাতে পারবেন। আর এই এই ধানটা এই মিলিং ঘরে এনে এটাকে আপনি চাল করবেন। তো যেহেতু পঁচাত্তর টন যদি আপনি ধান ভাঙাতে চান তাহলে এখানে অবশ্যই পাঁচ টন ক্যাপাসিটির মেশিন নিলে একটু ই হয়ে যাবে, মানে টাইট ক্যাপাসিটি হয়ে যাবে, কারণ আপনার তখন ওই পনেরো ঘন্টা ষোলো ঘন্টা এরকম লেগে যাবে। কিন্তু আমাদের দেশে কারেন্টের একটা বিশাল সমস্যা আছে, যার কারণে আমরা চাই যে মিলিংটা দ্রুত শেষ করতে। যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু অনেকটা সমস্যা হতে পারে, কারণ এখানে অনেকগুলো মেশিন থাকে এবং অনেক হর্স পাওয়ার মোটর থাকে, এগুলি জেনারেটর দিয়ে চালানো সম্ভব না। এই কারণে আপনাকে দ্রুত যাতে চাল করা যায় সেই ধরনের মেশিন নিতে হবে। তাহলে মিনিমাম আট টন অথবা দশ টন মিলিং মেশিন নিলে আপনার এই জিনিসটা খুব ভালো হবে, মানে ভালোভাবে আপনি এটাকে এই ই করতে পারবেন, এই চাল করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন ক্যাপাসিটি কীভাবে নির্ধারণ করবেন অবশ্যই কিছু আইডিয়া বা কিছুটা বুঝতে পারছেন। সর্বপ্রথম আপনাকে ডায়ার নির্বাচন করতে হবে যে আপনি কয়টা ডায়ার করবেন। এই ডায়ারের উপর নির্ভর করে আপনি পরবর্তী বয়লার কত ক্যাপাসিটি নেবেন এবং মিলিং মেশিন কত ক্যাপাসিটি নেবেন, এইটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। তো দর্শক ভালো থাকবেন, কলকবজা ডট কমের সাথেই থাকুন। আমাদের কলকবজা ডট কম অ্যাপস আসছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এটা আসবে, আপনারা পাবেন। এই অ্যাপসে ঢুকে আপনারা যে কোনো ধরনের মেশিনারি সার্ভিস সাপ্লায়ার বা টেকনিশিয়ান সবার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অ্যাপস ডাউনলোড করার জন্য। ভালো থাকবেন।